প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা আমন্ত্রণ ও নিমন্ত্রণ পত্র সম্পর্কে জানব। আমন্ত্রণ ও নিমন্ত্রণ পত্রকে অনেকে দাওয়াতি পত্র বলে থাকেন। অর্থাৎ বিভিন্ন ধরনের সামাজিক উৎসব ও প্রাতিষ্ঠানিক উৎসব বা অনুষ্ঠানকে কেন্দ্র করে এ ধরনের পত্র রচনা করা হয় এবং এ ধরনের পত্র রচনার মূল উদ্দেশ্যই হচ্ছে কাউকে দাওয়াত করা। সাধারণত যেসব অনুষ্ঠানে খাবারের আয়োজন থাকে তাতে নিমন্ত্রণ পত্র রচনা করতে হয়, যেমন বিয়ের অনুষ্ঠান, জন্মদিন পালন কিংবা কুলখানির অনুষ্ঠান। এইসব অনুষ্ঠানে দাওয়াত করতে গেলে যে পত্রটি রচনা করতে হয় সেটি অবশ্যই নিমন্ত্রণ পত্র হবে। আবার যেসব অনুষ্ঠানে খাবারের কোনো আয়োজন থাকে না তাতে আমন্ত্রণ পত্র রচনা করতে হয়। সাধারণত প্রাতিষ্ঠানিকভাবে করা বিভিন্ন অনুষ্ঠান কেন্দ্রিক যে পত্রগুলো রচিত হয় সে ধরনের পত্রকে আমন্ত্রণ পত্র বলা যেতে পারে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানে পালন করা বিজয় দিবসের অনুষ্ঠান, ভাষা দিবসের অনুষ্ঠান কিংবা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। এসব অনুষ্ঠানে যে দাওয়াতপত্রটা রচনা করা হয় সেটিকে আমরা আমন্ত্রণপত্র বলছি, কারণ এই ধরনের অনুষ্ঠানে সাধারণত খাবারের বা ভোজের কোনো ব্যাপার থাকে না। অর্থাৎ মূল কথা হচ্ছে নিমন্ত্রণ পত্র খাবারের সাথে সম্পর্কিত এবং আমন্ত্রণ পত্রের সাথে খাবারের কোনো সম্পর্ক নেই।